নমস্কার বন্ধুরা, কেমন আছো তোমরা সবাই? আশা করি তোমরা সবাই ভালোই আছো, আমিও খুব ভালো আছি। দেখো সকাল সকাল করে স্নান টান করে নিয়েছি, আর যেহেতু আম্বাবুচি চলছে তার জন্য স্নান টান করা শেষ, মানে বাসির কাজকর্ম সব করে নিয়েছি। আর এই যে আমার তালুটা দেখিয়ে দিলাম, তালুতে তো চুল নেই দেখতেই পাচ্ছ।
প্রাণ দিতে চাই, মন দিতে চাই, সবটুকু ধ্যান সারাক্ষণ দিতে চাই তোমাকে,
আর তো বৃষ্টি তো হয়ে যাচ্ছে, আর মানে কি বলবো আর কি, রাত থেকে বৃষ্টি হচ্ছে আর কি। ঘরটারও সব মোছা টোছা হয়ে গেছে, মানে উঠানটা তো ঝাড় দেওয়া হলো না, যদি বৃষ্টি পড়ে তার জন্য উঠানটা ঝাড় দিতে পারলাম না আর কি। আর এমনি টুকটাক বাসন টাসন ধোয়া ধুয়ে জল টল ভরা, আমার টুকটাক অল্প টল্প কাপড় মানে স্নানের কাপড়গুলো ছিল আর কি, এগুলো ধুয়ে দিয়েছি।
স্বপ্ন সাজাই, নিজেকে হারাই, দুটি নয়নে রোজ নিয়ে শুতে যাই তোমাকে,
আর এই কি এটাই। চলো এখন তোমাদেরকে একটু বৃষ্টিটা দর্শন করিয়ে দিই।
তোমাকে।
দেখো কি সুন্দর বৃষ্টি হচ্ছে।
জেনেও তোমার আখি চোখ করে থাকে, রোজ দুই ফোঁটা যেন আরো ভালো লাগে।
আর কয়েকদিন থেকে মানে 2-3 দিন থেকে তো বৃষ্টি হচ্ছে। বৃষ্টিতে একদিকে আমার উপকার হচ্ছে কি, মানে এই যে পুকুর থেকে জলটা মানে বয়ে ঘরে আনতে লাগছে না আর কি। বাইরের জলটাতে, বাইরে যেমন মানে বাসন টাসন ধোয়ার কিছু কিছু বাসন তো ধুতে হয় আর কি, এই বাসনটার মানে জলটা আর কি টেনে আনতে হচ্ছে না আর কি, বৃষ্টির জলটা জমিয়ে মানে এই কাজগুলো করা হচ্ছে।
চাই শুধু বারে বারে
আর গুবলু তো আজকে যে বেঞ্চিটা নিচে মানে শুয়ে রয়েছে, বাইরে আর গেল না। যাই হোক চলো এখন রুটিটা বানিয়ে নেব। ছেলে মেয়েদের আজকে থেকে পরীক্ষা আরম্ভ হচ্ছে আর কি। তার এই যে আমার ডেলি রুটিন, এই যে রুটিটা মানে আটাটা চেলে নিচ্ছি, অন্য সময় আটাটা মানে আগে চেলে রেখে দিই আর কি, তো এইবারে আটাটা চালা হয়নি আগে। তো যাই হোক এখন বানানোর সময় আটাটা চেলে নিচ্ছি। আর জানো এই আটাটা মানে রুটিটা খাওয়ার পরে তো বয়সটা দিচ্ছি, তার জন্য বললাম আটাটা তেমন একটু ভালো ছিল না জানো, মানে রেশনে আমাদের দোকানে রেশনে আটাটা মিক্স করে দিয়েছে, আর কতটুকু মানে গুলটু গুলটি রয়েছিল আর কি।
দেরি করো না যতই, আর ভোলা যাবে না জীবনে কখনোই তোমাকে।
আর রুটিটা যখন করলাম তখনও দেখলাম মানে রুটিটা যেমন একটু খেতে চুকা মানে একটু চুটকি চুটকি লাগছে আর কি। যাই হোক চলো আটাটা চাললাম, চালার পরে ওই আটাটা এখন গরম জল করে নিয়েছিলাম, গরম জল করে মেখে নিচ্ছি।
হাসলে আমার ঠোঁটে হাসি, রাশি রাশি
এখন রুটিগুলো চলো ভেজে নিই।
তোমায় অনুরাগে, বলো কিভাবে বোঝাই ভালোবাসি। সব চিঠি সব কল্পনা জুড়ে
আর বাইরে বৃষ্টিটা তো কমছেই না, বৃষ্টিটা তো মানে পড়েই যাচ্ছে। যাই হোক বড়ো ছেলে আর মেয়ে যাবে এখন, ওদের মানে সকাল 8:30 থেকে পরীক্ষা, আর মেজো ছেলে যাবে হলো 10:30 কি 11টার সময় যাবে।
তোমাকে।
তো এখন যেহেতু এখন তো মানে সকাল স্কুলের মানে মর্নিং রুটিন মানে করে দিয়েছে আর কি, তার জন্য।
দিতে চাই, মন দিতে চাই, সবটুকু ধ্যান সারাক্ষণ দিতে চাই
তো যাই হোক চলো ছেলেমেয়েরা তো সব স্কুল চলে গেলো। এখন চলো আমি একটু তো মানে রোদও উঠেছে, প্রচণ্ড রোদ উঠেছে, সকাল দিকে ছিল অতটুকু বৃষ্টি। আর এই যে আমি আমার একটা দোষ, আমি এই যে গলার মালা আমার সেন্টিমিটার রেখে দিই। তো যাই হোক সকালবেলা নাইটিটা চেঞ্জ করে নিলাম।
স্বপ্ন সাজাই, নিজেকে হারাই, আর দুটি নয়নে রোদ নিয়ে শুতে চাই তোমাকে।
আর এখন দেখো ভাত বসিয়ে দেবো। সকালবেলা এ করেছিলাম আর জল পড়ে গিয়েছিলো জানো, জল ঢালতে মানে নাইটিটা একটা সাইড পুরো ভিজে গিয়েছিলো, তাই ভাবলাম নাইটিটা এখন চেঞ্জ করে দিই আর কি। আর মাথাটা তো আমার এখনও আঁচড়ানো হয়নি, মাথাটা এখনও যেমনি তেমনি রয়েছে।
যাই হোক চলো রান্না করে নিই। আর এদিকে দেখো রান্না বান্না হয়ে রান্না বান্না তাড়াতাড়ি করলাম, মানে সে বড়ো ছেলে ও স্কুল থেকে ও মানে স্কুল থেকে আসবে, আসার পর ওকে নিয়ে একটু হসপিটালে যাবো। জানো কয়েকদিন থেকে জ্বরে মানে জ্বর জ্বর আর কি ভাব, মানে জ্বর তো আছে, মানে ওষুধটা খেলে জ্বরটা চলে যাচ্ছে, আবার জ্বর চলে যাচ্ছে, মানে আসছে আর কি ওষুধের বাবাটা গেলে পরে। তার জন্য ভাবলাম যে একটু ব্লাড টেস্টটা করে নিয়ে আসবো, তার জন্য ঝটপট করে কাজগুলো সেরে নিচ্ছি আর কি। আর এদিকে চলো দেখো, এদিকে ভাতটা তো বসিয়ে দিলাম চালটা ঝেড়ে। এদিকে দেখো সকালবেলা একজন পাশের বাড়ির দাদা একজন নিয়ে এসেছিলো পুঁইয়ের ডুগা, পুঁইয়ের ডুগাটা রেখেছি আর কি। আর উনি না পয়সা নেননি, পয়সা না নিয়ে নিয়েছেন হলো কাঁঠাল, আমাদের থেকে এখান থেকে নিয়েছে কাঁঠাল বিচি, মানে পুরো বদলা বদলি হয়ে গেছে। উনি দিলেন পুঁইয়ের ডুগা, আমরা দিলাম ওনাকে কাঁঠালের বীজ। যাই হোক চলো, পুঁইয়ের ডুগাগুলো ভালোই ছিল, মানে একটু মোটা সোটা ছিল আর কি। তো যাই হোক আজকে আর কিছু মানে তেমন কিছু রান্না করার তেমন কিছু নেই আর কি, এটাই রান্না করবো। যে ডাল তো রান্না করলাম, আর এই যে পুঁইয়ের ডুগাটা চচ্চড়ি করবো সর্ষে বাটা দিয়ে। আর এদিকে দেখো এই তো আদা আদা টাদা সবজি কাটলাম, কেটে আবার ভাতটা মানে লেড়ে আসলাম আর কি। এই ভাতটাও মানে ফুটে গেছে আর কি, একটু আর একটু ফুটবে, একটু ফুটলে ভাতের মাঠটা মানে জড়িয়ে নেব। আর এদিকে তো যাই হোক চলো দেখি যদি রান্না করে অন্য আরও বাকি কয়েকটা কিছু কাজ করবো আর কি। আগে দেখি হসপিটাল থেকে চলে আসি তারপরে, না কোন কী করবো বুঝতে পারছি না আর কি। তো যাই হোক দেখো ডাল ভাত তো হয়ে গেছে, এখানে মানে পুঁই শাকটা হলেই হয়ে যাবে। আর ও ওদিকে গেছে বাগানে, ও আসলে ভাতটা দিয়ে দেবো আর কি। ও ভাত খাওয়া হয়ে গেলে আর কি আমি শান্তি। যাই হোক সারাদিনের গিয়েও যদি কোনো জায়গাতে গিয়ে যদি বসে থাকি মানে কোনো চিন্তা ভাবনা নেই আর কি। আর এদিকে দেখো গাছে থেকে কতগুলো কাঁঠাল পাড়া হয়েছে আর কি, কাঁঠাল কালকে বাজারে যাবে, তার জন্য এদিকে দেখো রোদ মানে কাঁঠালগুলো পেরে রাখলো, কাঁঠালগুলো পাড়া কতগুলো কাঁঠাল তো ভেজে মানে নষ্ট হয়ে গেছে আর কি।
রান্নাটা শেষ করে নিই, রান্নাটা শেষ করে তারপরে ঘরদোরগুলো পরিষ্কার করবো। কারণ যা অবস্থা হয়ে রয়েছে ঘরদোরগুলো, বিছানা টিছানাগুলো ঝাড়বো। এখন প্রায় 11টা বেজে গেছে আর রান্নাটা শেষ করিনি। মানে ওরা তো সকাল 7টা 8টার সময় স্কুলে গেছে, এসে আবার ভাত খাবে।
রান্নাবান্নাটা শেষ করে নিই, তারপরে বিছানা টিছানাগুলো ঠিক করে গুছাবো, ঘরদোরগুলো ঝাড় দেবো, উঠানটা আবার ঝাড় দেবো আর কি। আর সকালে স্নান করেছিলাম, আজকে সিঁদুর করেছি, এই কদিন তো সিঁদুর করিনি, আজকে সিঁদুর পরলাম। আর কাচাকুচি করতেছিলাম, কাচাকুচি আজকে আর করবো না, কালকের থেকে করবো। বিছানা চাদর টাদরগুলো সব একদম ধুয়ে দেবো আর কি। আমরা আজকে পরিষ্কার করবো না, কালকে করবো।
যাই হোক চলো রান্নাটা শেষ করি, রান্নাটা শেষ করে তারপরে আসছি। আর এই কাঁঠাল বিচিগুলো কাটবো, কাঁঠাল বিচি ডাল তো করলামই, দেখালামই তোমাদেরকে। আর যে পুঁই শাকটা বানাচ্ছি, আর যে কাঁঠাল বিচিগুলো ভাজা করবো। আর তেমন কিছু রান্না করার নেইও আজকে করে, এটাই রান্না করব। আর রাতেটা রাতে দেখা যাবে, এটা দিয়ে এখন একবেলাটা তো চলুক। যাই হোক মাথাটা তো আঁচড়াইনি, এই যে আমার একটা সমস্যা। যাই হোক পরে রান্না বিকালবেলা আঁচড়াবো মাথা, এখন আর আঁচড়াচ্ছি না মাথা টাথা। চলো বিচিগুলো কেটে বেছে নিই, বেছে ভাজা করে নিই, তারপরে করছি কাজ। চলো আসছি।
যাই হোক চলো বিছানা টিছানাগুলো সকালবেলাতে একবার একটু পরিষ্কার করা হয়েছিল আর কি, ঝাড়া টাড়া হয়েছিল। এখন আবার দেখো একদম উল্টো পাল্টো হয়ে রয়েছে আর কি। তাই এদিকে ভাবলাম যে না আগে গরদরগুলো একটু ওইদিকে রান্নাটাও হবে আর কি, এদিকে দেখো গরদরগুলো একটু সুন্দর করে গুছিয়ে টুছিয়ে পরিষ্কার করে নেবো। যাই হোক চলো এদিকে গরদর মানে বিছানাটা আগে সুন্দর করে ঝেড়ে নিলাম। আর বিছানাটা মানে দেখো বিছানাটা যদি মানে বেড কাভারটা যদি অগোছালো থাকে আর কি, দেখতে অনেকটা মানে বাজে লাগে আর কি। আর বিছানা যদি সুন্দর করে মানে বেড কাভারটা টান টান করে পাতা থাকে আর কি, দেখতেও দেখবে খুব ভালো লাগে আর কি, মানে মনটাই একটা আলাদা আলাদা অন্যরকম লাগে। যাই হোক এদিকে দেখো বেড কাভারটা সুন্দর করে ইয়ে করে নিলাম আর কি, ঝেড়ে টেড়ে আবার সুন্দর করে পাতলাম। এদিকে দেখো শোকেসটার ভিতরে অনেক দিন হয়ে গেছে আর মোছা টোছা হয় না আর কি, তাই এদিকে দেখো একটু মানে উপর থেকে মানে যে আজকে আর সব জিনিসপত্রগুলো আর বের করবো না আর কি, এমনি উপর থেকে একটু মানে ঝেড়ে টেড়ে নিচ্ছি আর কি। এই যে ধুলোগুলো মানে ধুলো বালি এগুলো পড়ে আর কি। যাই হোক এই যে কাঠের বাটি দুটো দেখেছো, আবার মানে উপরে না কীরকম একটা যেমন গুঁড়া গুঁড়া ভাব মতো হয়ে যায়, যে কোনো মানে দেখবে কোনো যে কাঠের জিনিসই কীরকম একটা যেমন ইয়ের মতো পড়ে আর কি, ওরকম পড়ে গেছে আর কি। তো যাই হোক এটা ভাবলাম এটা একটু মানে ধুয়ে রোদে রোদে দিয়ে দিব, তাহলে আবার সুন্দর হয়ে যাবে। এদিকে কাঠের বাটি দুটো বের করে রাখলাম। আর এদিকে তো শোকেসের ভিতরে টুকটাক যা জিনিসপত্র আছে উপর থেকে ঝেড়ে টেড়ে পরিষ্কার করে নিলাম। এখন ভাবলাম যে গোদরেজটা এই যখন মানে মুছতে যখন মুছা যখন শুরু করেছি একবার গোদরেজটা এদিকে এই সাইডগুলো একটু মুছে টুছে পরিষ্কার করে নিই। এই যে তো আমাদের তো জানোই একটা কাজ আরম্ভ করলে দেখবো আরেকটা কাজ মানে মনে পড়ে যায় আর কি। আমি এই সাইডটা করলাম আর ওই সাইডটা করা হয়নি, যাই হোক চলো এই সাইডটাও একবার পরিষ্কার করে নিই। এটাই তো মানে এটা করে করে দেখো কাজগুলো কিন্তু অনেকটা বেড়ে যায়, যে কাজটা মানে একটু মানে শেষ হয়ে যাবে এটা আরও বেড়ে যায় আর কি। তা আমারও এটাই হচ্ছে, মানে ভাবছিলাম যে বিছানাটা ঝেড়ে সুন্দর করে পেতে টেতে তারপরে এই যে ঘরটা ঝাড় দিয়ে মানে শেষ করে নেবো কাজটা, কিন্তু যে না একটার পর একটা তো আমি নিজের থেকে কাজগুলো বাড়িয়ে নিচ্ছি। যাই হোক চলো কাজটা যখন ধরে নিয়েছি আর করে নিই, করে তারপরে দেখি আসছি একটু সুন্দর করে গুছিয়ে টুছিয়ে নিয়ে ঘরটা।
এদিকে যারা যারা তারা পাড়া তো সব শেষ হয়ে গেলো। এখন দেখো ঘরটা এখন সুন্দর করে মানে ঝাড় দিয়ে দেবো, ঘরটা ঝাড় দিয়ে তারপরে দেখি ও আসলে পরে ওকে ভাত দিয়ে দেবো আর কি। আর আমারও না প্রচণ্ড খিদা পেয়েছে, তো ওকে বললাম, মেয়ে তো চলে এসেছে পরীক্ষা দিয়ে, তো মেয়েকে বললাম চলো আমরা ভাত খেয়ে নিই। আর যাই হোক দেখো ওর বাবার জন্য মানে অপেক্ষা করছে, বলছে বাবা এলে ভাত খেয়ে নেবো, এটাই আর কি মা মেয়ের কথা হচ্ছিলো। যাই হোক ও আসুক, ও আসে এই যে মানে কাঁঠালগুলো পারলো, কাঁঠালগুলো পাড়ার পরে আরও মানে কি একটা বাইরে কি একটা কাজ করছে আর কি। তো ওকে বলো হাত পাটা ধুয়ে নাও, ভাতটা খেয়ে নি। ভাতটা খেয়ে নিলে মানে সকালবেলা আমি আর রুটি খাইনি আজকে, রুটিটা ওই যে ভালো লাগছিলো না, যে বললাম চুকা চুকা লাগছিলো রুটিটা খেতে আর কি, তার জন্য। আর খিদাও রান্না যেহেতু রান্না হয়ে গেছে আর খিদাও পেয়ে গেছে, তো তাই দেখো ভাতটা খেয়ে নিচ্ছি আর কি। খেয়ে নিচ্ছি না, খাবো ভাবছি, মনে মনে ভাবছি। আর সকালবেলা দেখো আর রোদটা দেখো, রোদটা যেমন ঘরের ভিতরে ঢুকে যাচ্ছে আর কি, এতটা রোদ। সারা রাত সারা সকাল বৃষ্টি দিল, আর অত বৃষ্টি দেওয়ার পরে কে মানে ভাবা যাচ্ছে এরকম রোদ উঠাবে আর কি আজকে। যাই হোক দেখো রোদটা তো খুব মানে একদম মানে উঠানটার মধ্যে বের হওয়া যাচ্ছে না, এতটা রোদ উঠেছে আজকে।
তোমাকে না লেখা চিঠিটা ডাক বাক্সের
আর তা এই আমাবতীর জন্য তো তেমন কাপড় চাপড় তো ধোয়া যাচ্ছেই না। যাই হোক এই রোদটা অম্বুবাচী ছাড়ার পরে রোদটা যদি দেয় তো অনেকটা ভালো হবে।
সাদা খামের না লেখা নাম এঁকেছে তার গানে। তোমাকে না লেখা চিঠিটা ডাক বাক্সের এক কোণে, সাদা খামের না লেখা নাম এঁকেছে তার গানে। সেই চিঠি যত লেখা থাকে একা একা, সেই গানের না শোনা সুর আঁকা একা একা ছুঁয়ে যায় তো।
যাই হোক চলো ভাত আসলাম, ভাত টাত খেয়ে তারপর চলে আসলাম। যে বলছিলাম মেয়ে ছেলেকে নিয়ে একটু হসপিটালে যাবো, ওই যে হসপিটালে চলে এসেছি ছেলেকে নিয়ে। আর ডাক্তারও দেখালাম, ডাক্তার ওর ব্লাড পরীক্ষা করতে বললো আর কি। তো এদিকে দেখো হসপিটালটা মানে ওকে ব্লাড পরীক্ষা মানে করাতে হবে, তার জন্য একটু সময় বসে রয়েছি আর কি। তো যাই হোক ব্লাড পরীক্ষা করলাম, আর ব্লাড পরীক্ষা যে রিপোর্টে মানে বড় ছেলে আর কি ম্যালেরিয়া জ্বর হয়েছে আর কি। জ্বরটা কয়েকদিন থেকে, তো বলছিলাম সকাল স্কুলে মানে পরীক্ষা আছে আর কি, পরীক্ষা দিয়ে তো মানে ওইখানে আছিল আর কি। আমি গেলাম আর কি, যে গিয়ে আর কি এদিকে দেখো মানে ছেলেকে হসপিটালে নিয়ে গিয়েছিলাম আর কি। স্কুল ড্রেসটা খোলা হয়নি, বললাম আর ঘরে আসতে হবে না, আবার অতটা জায়গা হেঁটে আসবে আবার যাবে, তার জন্য ওকে বললাম আর আসিস না, আমি চলে আসছি। যাই হোক এদিকে ও পরীক্ষা দেওয়ার পরে আমি দিয়ে বাসার থেকে গেলাম, যাওয়ার পরে দেখো এদিকে ডাক্তার দেখিয়ে মানে আসলাম। আসা টাসার পরে এই যে স্নান টান করে নিয়েছি, স্নান টান করে নিয়ে এদিকে তো ভাতটা বেড়ে নিয়েছি সবার জন্য, ভাতটা মানে এখন খেয়ে নেবো। আর ওর আমার বড়ো ছেলে আর কি ম্যালেরিয়া জ্বর মানে ধরা পড়েছে আর কি। তো এই ওষুধ টষুধ 5-6 দিন ওষুধ দিয়েছে আর কি, ওষুধটা খাওয়ার পরে তারপরে আবার ব্লাড টেস্ট করলে পরে বোঝা যাবে আর কি কী হয়েছে। অনেকটা ব্লাড নিয়ে গিয়েছিলো জানো। তো যাই হোক চলো রোগটা সুস্থ হলেই হলো। এদিকে দেখো ছেলেকে আর ওর বাবাকে দিলাম টেবিলে, ওরাও টেবিলে বলে বসে খাচ্ছে, আর আমি আর মেয়ে বসে গেছি। এদিকে দেখো নিচে ফ্যানের নিচে বসে খাচ্ছে।
আমি আমিতে ভাসি
আর রোদটা দেখো, রোদের জন্য মানে আমাদের মুখগুলো মানে সুন্দর করে দেখা যাচ্ছে না।
তুমি তোমার দু চোখে সেই নীল ছুঁলে আমি আমিতে ভাসিনি কোনো দিনও নীলে, তুমি তোমার দু চোখে সেই নীল ছুঁলে।
যাই হোক চলো, তারপরে আসলাম, বাসা টাসার পরে যে তার স্কুলের শার্টটা আর একটু গেঞ্জিটা ধুয়ে দিচ্ছি আর কি।
আজও আমার সারাটা দিন
যার পুকুর পাড়ে গেলাম না, ঘরে জল আছে, ঘরে জল দিয়ে একটু মানে ধুয়ে দিলাম। আর উঠানটা তো অনেকটা ইয়ে হয়ে গেছিলো আর কি, লেতরা হয়ে গেছিলো, তার জন্য উঠানটা এখন ওটাই। যাই হোক, এদিকে উঠানটা অনেকটা লেতরা হয়েছিলো, ওই যে মানে ছাগল টাগল এসে হাঁটাহাঁটি করে খুঁড়া টুড়া খুঁড়ে টুড়ে এগুলো পাও দিয়ে খুঁড়ে মানে বালুগুলো বের করে দেয় আর কি। তার জন্য এদিকে দেখো উঠানটা ঝাড় দিয়ে দিলাম, ঝাড় দিচ্ছি আর কি, উঠানটা লেতরা হয়ে যায়, উঠানটা ঝাড় দিয়ে তারপরে ভাবছি যে একটু গাটা ধুয়ে নেবো। হসপিটাল থেকে দেখি হাত পা ধুয়ে কাপড় চোপড়গুলো মানে বাইরে রেখে দিয়েছি, এগুলো আর ঘরে ঢুকাইনি আর কি, এগুলো ধুয়ে টুয়ে স্নান করে আসবো। একবার তো স্নান করেইছি, আবার করতে হবে আর কি, টুকটাক কাজগুলো শেষ করে। আর এদিকে দেখো ওই যে বারান্দাটা জল মানে ওই যে বৃষ্টির যে নাউরি, যে আমাদের মানে সাইডে যে নাউরিগুলো বান্ধা থাকে, নাউরির দিকে জল পড়ে একদম বারান্দার ওই যে ধাইরটা, ধাইর বলে তো আমরা তো ধাইরই বলে থাকি, ধাইরটা একদম ভেঙে গেছে আর কি। তাই এদিকে দাও দিয়ে একটু মানে সুন্দর করে চেঁচে নিলাম আর কি, চেঁচে এখন সুন্দর করে মাটি দিয়ে লেপে নেব। আর এই যে বৃষ্টি মানে আজকে এমন বৃষ্টি দিচ্ছে আর কি, বৃষ্টিতে মানে পুরো মানে ফুলে গেছে আর মাটিগুলো যেমন, আর একটু যেমন লুড়ি দিয়ে ঘষা মারলে আর কি যেমন মাটিগুলো যেমন থপ থপ করে পড়ে মানে পড়ছে আর কি। তাই ভাবলাম যে না একটু দাও দিয়ে উপরে মাটিগুলো একটু সরিয়ে নিই, তাই যেমন ভাবা তেমনই কাজ, উপরে মাটিগুলো সরিয়ে টরিয়ে পরিষ্কার করে নিলাম আর কি লেপে টেপে। তারপরে যাই হোক তো স্নান টান করে চলে এসে স্নান টান করে এই যে গাছে কত ফুল, ঠাকুর সেবা দেওয়া হচ্ছে না আর কি, তার জন্য তো কত ফুল রয়েছে। যাই হোক বন্ধুরা, ভিডিওটা এখানে শেষ করছি। ভিডিওটা ভালো লাগলে লাইক কমেন্ট শেয়ার করে দেবে। আর তোমরা যে যেখানে থেকে ভালো থেকো, সুস্থ থেকো।